আসসালামু আলাইকুম, M/S Aryan এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। আজকে আমি চলে আসলাম একটি অটো ভ্যান গাড়ির রিভিউ নিয়ে। এই অটো ভ্যান গাড়িটি আমাদেরকে অর্ডার করেছিল টাঙ্গাইল থেকে মোহাম্মদ মফিজুল ভাই। মফিজুল ভাই আমাদের ভিডিও দেখে গাড়ি তার পছন্দ হয়েছিল। তো ভাই পরে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করে, ফোন দেয়। ফোন দিয়ে পরে আমরা মডেল দেখাই আমাদের সবগুলো। তো দেখার পরে ভাই পছন্দ করে যে মডেলটা, সেই মডেলের গাড়ি আমরা তৈরি করে দিয়েছি ভাইয়ের। তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশ থেকে এরকম গাড়ি তৈরি করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা শুধু এরকম অটো গাড়ি নয়, আমরা স্টিলের জানলা, দরজা, এসএসের থাই গ্লাস, সিলিং সব কাজ করি, সর্বপ্রকার কাজ হয় আমাদের এখানে। তো আমরা এই ভ্যানটিতে কত টাকা দাম নিয়েছি, কি কি মাল ব্যবহার করেছি সেই সম্পর্কে বিস্তারিত বলার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনি ভিডিওটা দেখতে পারেন। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গাড়িতে আমরা ব্যবহার করেছি সব কিছু নিউ মডেলের মাল। এই গাড়িতে সমস্ত মাল নিউ নিউ মাল ব্যবহার করা, কোনো সেকেন্ড হ্যান্ড মাল ব্যবহার করা নাই। গাড়িতে সম্পূর্ণ নতুন মালামাল দিয়ে তৈরি, সব কিছু ভালো কোম্পানির মাল ব্যবহার করছি। এসকে লাইট, এসকে হাইড্রোলিক্স, তারপরে আপনার এসকের মিটার, সব কিছু আমরা এসকের মাল ব্যবহার করেছি। এসকের মাল এখন ইজি বাইকের মালের ভিতর সব থেকে এসকের মাল হচ্ছে ভালো এখন বর্তমানে। তো এসকের মাল দিয়ে আমরা ওয়ারিংয়ের কাজ করছি। ডাটাই মোটর দিছি 1000 ওয়াটের, আর 1000 ওয়াটের কন্ট্রোলার এবং একটি ডিফারেন্সিয়াল দিয়েছি। সব ডিফারেন্সিয়াল নিউ নতুন ব্যবহার করেছি আমরা। 280 এম্পিয়ারের এক একটি ব্যাটারি 19 কেজি ওজন, 280 এম্পিয়ারের 5টি ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটি অল কমপ্লিট করছি। তো এই গাড়িটিতে আমরা সম্পূর্ণ নিউ মডেল করছি এবং কালারটিও ফুটিয়ে তুলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের ফিনিশিং। তো গাড়িতে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা যদি এরকম গাড়ি তৈরি করছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার নেওয়া হয়। তো আমাদেরকে অর্ডার দিলে আপনারা ইনশাল্লাহ এরকম গাড়ি আমরা তৈরি করে দেবো। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। আমাদের ঠিকানা আমি আবারও বলছি, কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।